প্রিয় ভাইশাহ আল্লাহ রপ্না আমি পরীক্ষার জন্য আমাদের এই ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছো প্রশ্ন করা হবে দিনের ইলেন যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকুন নিজে পালন করেছ আর দিনের দাওয়াত কতটুকুন মানুষের কাছে পৌঁছায়ছ প্রত্যেকটি ব্যাপারে কেমতে আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল সে জিন্দগি বন্তি হ্যাত ভি ও জহন্নম ভি এ কি আপনি ফিতরত হারি না নূরি মানুষের জীবন আমল দিয়ে পোষণ হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটিরই তৈরি দেহ জান্নাত আর জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটার জাহান নামের জন্য উপযোগী করতে পারেন ইচ্ছে করলে এই দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারেন এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছে আপনাকে বাধ্য করা হয় নাই যে শেষদা না দিলে ভেরস্তায় সে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুর সেনা করলে পরে ঠ্যাং পিটায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস বডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় কারাবেসা যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হুল কানクル আল্লাহর হুকুম মানতে বাধ্য কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন আরফা কায়রদিনিল্লাহ ইবগুন আল্লাহর জবজ জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে তোমরা কি অন্য কোনো মতবাদ তালাশ করো ওয়াহু আসলেমা মানফিসামা ওয়া তলম অথচ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে শুভহান আল্লাহ মানুষকে আল্লাহ মাকে তেয়ার দিয়েছেন ইচ্ছে করলে মাহফিলেও আসতে পারেন ইচ্ছে করলে সিনেমায় ঢুকতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য ক্রেয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরিস্তা ফেরস্তারও কোনো মজার নাই কোনো আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক চুল নড়তে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা সারতে পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বোঝেন নাকি বোঝেন না পৌষ মাসে গোলায় ধান আসবে কোনো পাগলও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে গাছ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাপার যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখেরাতে বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখেরাতে এইখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেমতে আল্লাহ আপনার হাতে ধরায় দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছা? হয় মিছে হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকাল নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি আর একজনের পাশে থেকে করিল যে নাম পড়ে না একক তো এমনই ফুলের মতো চরিত্র দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটা রেজাল্ট কেয়ামতে বাইরে হবে এখানে পরীক্ষা দেওয়া যদি ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশবার যদি ফেল করে আরও দশ বার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে কিন্তু ক্রিয়ামতির দিন আল্লাহ রাবিনের জীবনের পরীক্ষায় কোনো মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু তেমন দিন জীবনের আধা কোন মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোন জায়গা নাই সে আছড়াতে ছোড়াতে রেজাল্ট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাব আল্লাহ পাক আমাদেরকে উঠাবেন আবার মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি মিন্হা নাপনাকম জানেন না পড়েন মিন্হা নাপানাকুম ওয়াফি হা নুরি দুকুম ওয়া মিন্হা এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এর থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতেছে না কথা আল্লাহ বলছেন আল্লাহ বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্ব একটি প্রতারণা যে বয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জান দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়দৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না নিলে যে ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে না আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দুই একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সঙ্গে দেখতে পারে না বর কথা মতো মার সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে নালিশ করছে মার সাথে কথা কেন আবার বলে এই বুড়িটা মরে না কেন নিল্লা বুড়ি ডালে মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্ট বেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়ায় অসুখ সারে না মা ওই মুহূস্ব বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যদের নামাজ পড়ে কোরআ শরীফ তেলাবাদ করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব্বুল আরমিন আমার জীবনটারে দিয়ে আমার করি যার টুকরা সন্তানটারে যে সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ রব্বুল আরমিন বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো অকুল হোমা পাহুলন কারিমা সম্মান সুযোগ কথা বলুন মা বাবলার জন্য দোয়া করা আমার কাছে কে বলতেছে? আল্লাহ তারা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় রব্বির হাম হোমা ক মা পড়েন সবাই রব্বির হাম আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তালা তুমি দয়া করে আমার মা বাবকে তোমার রহমতির করে লালন পালন করেছো লাগবে প্রত্যেক নামাজের পর সকলে এই দোয়া পড়বেন মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব সেই কেয়াবতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা কে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরস তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে বিপাশার যন্ত্রণায় জিবাটা ঝুলে কুকুরের মতো করে নিবন্ধাল পর্যন্ত ঝুলে পড়বে কে উপকার করবে কেউ জিগাবে অনেক লোক আছে পীরের কাছে murid হয় আর মনে করে পীর সাহেব তারে কিয়ামতে সুপারিশ করবে অসম্ভব আয়াতুল কুরসির মধ্যে আমরা পড়ি মান জাল্লাজি ইশফাউ ইনদা ইল্লা বিইজনি কে আছে এমন

আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করব তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যাহ নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হল না কথা বুঝতেছেন না বুঝতেছেন না এবারিম আলাহাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে এব্রাহিম আলাই তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যর্থ হন

তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা নাজার দেবে তার পায়ে সুমা খাবেন এই পায়ে হাত দিয়ে কত মুজি করা বাদ টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পীর আছে না খালি মানসে টাকা দেয় জামায় অনেক পকে খালি টাকা নেয় সমানে ঢুকাইতে থাকে চতুর্দিক দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পিড় আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসে মানুষকে দেখাবার জন্য ধরে গামছা করে আওয়াজ করে মনে হয় যেন কামতেছে হাবিজিজেকে শিখায় লাই কতক্ষণ ইল্লাল্লাহ কতক্ষণ আল্লাহ কতক্ষণ কোথায় পাইছো ইল্লাল্লাহ ইল্লা কি ইলিল আল্লাহ মানে কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কাজী রসনুল্লাহ যা করেন এগুলি পেঁদা এই সব পীরের পাশে যাবেন না মনে থাকবে ভাই সব কেমতের দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে

নেক আমলের অসিলা ধরো নেক আমলের ওসিলা ধরো প্রিয় ভাই সব ধান্দি ছাড়তে হবে তেমতের দিন মানুষ একেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্র সামনে আসবে আমল নামাগুলি বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল নামা হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায় করিজা তখন গলার কাছে চলে আসবে সব তো ছিল একসাথে মনে করেন এই মাহফিলের মধ্যে মনে করেন এইখানে সন্ত্রাসী আছে খুনি আছে ওয়ান্টেড মোস্ট ওয়ান্টেড আসামি এর মধ্যে আছে ধরা যাচ্ছে না অনেক মানুষের মধ্যে হঠাৎ করে অর্ডার হলো যে ভিতরে এসবিআই ঢুকে দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগের লোক আছে সন্ত্রাসী পড়ো এক পাশে চলে আস তখন অবস্থাটা কি হবে তাদের মজা লাগবে পায়ের রক্ত মাথায় উঠে যাবে চোখ দিয়ে রক্ত পড়া শুরু করবো সমস্ত মানুষ একসাথে ছিল হাসরের মা দাঁড়ে হঠাৎ করে অর্ডার হয়ে যাবে হে অপরাধীর দলেরা আলাদা হয়ে যাও ইন্নালিল্লা আলাদা হয়ে যাও সমস্ত মানুষ সেখানে খালি পায়ে উঠবে কারো পায়ে জুতে নাই স্যান্ডেল নেই পরনে কোনো কাপড় নাই গায়ে কোনো কাপড় নাই মাথায় কোনো আবরণ নাই হজরত আয়সা সিদ্দিকা হজরত আল্লাহ তালা আনহা তিনি নবীকারের কাছে কেয়ামতের এই বর্ণা শুনে কামতে ছিলেন আর বলতেছিলেন আল্লাহ রসুল কেয়ামতে সকলকে ভাবে উঠতে হবে এমনকি আমাকেও হজুর বললেন প্রত্যেকটি মানুষকেই উলঙ্গ উলঙ্গিনী হয়ে উঠতে হবে তিনি প্রশ্ন করলেন তখন কি স্মরণ হবে না নবীকালিম সাল্লাহ সাল্লাম বলছেন জাহান্নামের ভয়েতে কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না সব উপরের দিকে তাকায় থাকবে আর বলবে আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমার রক্ষা করো সমস্ত নবীরা সমস্ত নবী আদম সালাম থেকে শুরু করে ইসা আল্লাহ সালাম পর্যন্ত সব নবী বলবেন আল্লাহ আমার বাঁচাও আমাকে কোথায় যাবে আপনার ফির সব একমাত্র ব্যক্তি একমাত্র ব্যক্তি বিশ্ব নবী মহাপাত্র সরু মানুষেরা হয়রান হয়ে যাবে আদম আলা সাল্লামের কাছে যাবে আবাল আপনি প্রথম মানুষ আমরা বিপদে শেষ হয়ে গেছি পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় আছি কয় বছর দাঁড়ায় থাকতে হবে কোথায় আছে এই কোরআন শরীফ খামসিন আল ফাসানা মিম্মা তাউদ্দুন এই পৃথিবীতে গণনা করলে বারো মাসে এক বছর বারো বছরে যুগ এরকম করে করে পঞ্চাশ হাজার বছর পৃথিবীতে গুনলে যত বড় লম্বা হয় বিচারের দিনটা এত বড় লম্বা হবে সবাই বলবে আদম আলাহিসাল্লাম আমাদের আমাদের জন্য একটু আল্লাহকে সুপারিশ করুন যেন তিনি আমাদের বিচারটা তাড়াতাড়ি করে দেন তিনি বলবেন আমার পক্ষে সম্ভব নয় আল্লাহ সামনে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো সাহস নাই আমি পারবো না নূলা বলবেন্লাহামের কাছে যাও তিনি বলবেন আমি পারবো না ইব্রাহিমের কাছে যাও একজন আরেকজনের কাছে পাঠাবো সর্বশেষ কাছে লোকের আসবে হাসরবাসী ঈশাআ সালাম সাল্লাম বলবেন আমি তো পারবই না কারণ পৃথিবীর আমাকে আল্লাহর ছেলে বলেছে অথচ আমি তাদের তা বলতে বলি নেই আমি নিজের ব্যাপারে আজকে শঙ্কিত আমারে তার আল্লাহর ছেলে বলছে আল্লাহ আজকে আমার সাথে কি ব্যবহার করবেন আমি তো জানি না আমি নিজেই বিপদে আছি তবে আমি তোমাদের ব্যাপারে একটা পরামর্শ দিতে পারবো একজন ব্যক্তি আছে যার কাছে গেলে তিনি কথা বলতে পারবেন তিনি বিশ্বকবি সাল্লাহ তার কাছে চলে যাব তার কাছে চলে সকলের কথা শুনে কানতে থাকবেন তিনি বলবেন কাজ করবেন এই কাজ আমার কাজ আমি বলবো আল্লাহ পাককে তিনি শেষদায় পড়ে কানবেন রব্বুল আলমিন প্রশ্ন করবেন হ্যাঁ আমার সুর আপনার আজকে কান্দার দিন না আপনি কান্দেন কেন আমি আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি কাউসারের মালিক দিছি আপনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ ভেস্টে যাইতে পারবে না এই সম্মান দিয়েছি কান্দেন কেন নবীজি বলেন রব্বুল আলামিন যা তুমি আমার জন্য বরাদ্দ রেখেছো সব আমি পেয়েছি বা পাবো আমি কান্দি আমার উম্মতের কি হবে তাকে আপনার আপনি বেছে নিন বেঁচে রেখে আল্লাহর দরবারে কথা উচ্চারণ করার ক্ষমতা কেন হবে না সভা এই কথা কোনো কারণ নাই অনেক মুড়ি আছে সব মুড়ি না এই সমস্ত কেন তির দিন প্রত্যেককে একজন একজন করে আসতে হবে আল্লাহর দরবারে আল্লাহ একজন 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 মিছিল করার উপায় নেই আল্লাহর পুনর্বিনের দর্ম রে হাজির হয়ে যাবে সেই কঠিন হাসরে নোয়া দেব বাসার জন্য নবীজিৎ দোয়া শিখায় দিয়েছেন দোয়া করো আল্লাহুম্মা হাসিবিনি হেসা বাইয়াসি র পরে সাথে আল্লাহুম্মা হাসিবিনী হেসা বাইয়াসি র আল্লাহহুমা আল্লাহ আল্লাহ চিন্তা নিজে এবং পাপ গুলি দেখায় দেবেন এই সব পাপ করস মানুষ আল্লাহর বান্দা ভয় চোখে কলজা গলা দিয়ে বেরিয়ে যেতে থাকবে বেরিয়ে যেতে চাইবে তার বাষ্পরুদ্ধ আসবে বলতে থাকবে আল্লাহ আমি করে ফেলেছি আমি বাপ চাই তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আল্লাহর আমি বান্দার কাকুতি বিরুতির দিকে লক্ষ্য করে বলবেন বান্দারে আমি তোকে ক্ষমা করে দিলাম এটাই হল হেসাবাইয়াসির সহজ হিসাব